বাবরি মসজিদে যে পরিমাণ দান আসছে, আলহামদুলিল্লাহ দুই দিনে গণনা করেও শেষ করা যাচ্ছে না। অবাক করা বিষয় হলো, হুমায়ুন আহমেদ যিনি বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা, উনি বলেছেন তিরিশ জন লোক শুধু নিয়োগ দিয়েছে এই টাকা গোনার জন্য। তাহলে চিন্তা করে দেখুন মানুষের কতটা ভালোবাসা হলে, কতটা আবেগময় হলে, যেহেতু তেত্রিশ বছরের হৃদয়ে রক্তক্ষরণ, এটাকে মানুষ প্রতিষ্ঠা করেই ছাড়বে। এরই নাম মুসলমান। মুসলমানরা পারে না এমন কোনো কাজ নাই। যদি পৃথিবীতে সমস্ত মুসলমান এক হয়ে যেত না, তাহলে এদের সাথে কেউ পারত না। শুধুমাত্র আমরা কোনো একটা স্বার্থের কারণে বা শয়তানের পাল্লায় পড়ে আমরা একত্রিত হতে পারি না। আর যদি সৌদি আমাদের সাথে এক হয়ে থাকতো, তাহলে কারো ক্ষমতা ছিল না মুসলিম মুসলমান যে দেশে থাকে তাদের গায়ে হাত উঠানো। আজকে তেত্রিশ বছর আগে যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, যে বাবরি মসজিদের ভাঙার কারণে মুসলিমদের যে হৃদয় রক্তক্ষরণ হয়েছিল, আজ যেন সেই রক্তক্ষরণের শেষ দিন। আজ যে পরিমাণ মুসলিমরা এগিয়ে আসছে দান করার ক্ষেত্রে দেখার মতো, আপনারা অবাক হয়ে যাবেন যে তিনশো থেকে চারশো কিলোমিটার দূর পর্যন্ত মুসলিমরা, যেহেতু ভারতে মুসলমান সংখ্যা কম হিন্দুদের তুলনায়, তারা যে যেখান থেকে পারছে, কেউ সাইকেলে করে পর্যন্ত ইট নিয়ে আসছে, কেউ মাথায় করে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে জানেন? ওই ইটটাই মসজিদে দান করবে। যা তাহলে যাদের যতটুকু সম্বল আছে সেইটুকু নিয়ে যখন তারা ঝাঁপিয়ে পড়ে, তাহলে বলুন তো সেই জিনিসটা আর কখনো আটকায়? দশে যেই জিনিস চায় আল্লাহ সেটা আটকায় না। আপনারা আরও অবাক হবেন, হুমায়ুন আহমেদের এই বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, ওনাকে অনেক ধরনের হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও হুমায়ুন আহমেদ ওনার কোনো মনে অনু চাকরি বহিষ্কার করছে বলে তার কোনো অনুশোচনা নাই। তার এটাই আনন্দ যে সে আবার দ্বিতীয়বার মুর্শিদাবাদে যে বাবরি মসজিদ আজ থেকে তেত্রিশ বছর আগে ভাঙা হয়েছিল এবং পরবর্তীতে আবার ভেঙে রাম মন্দির করা হলো, আজকে উনি যেন সেই কাটা ঘায়ে প্রলেপ দেওয়ার মতো আবার নতুনভাবে মুর্শিদাবাদে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করছেন, করতেছেন, স্থাপন করতেছেন। আপনারা জানেন এই মুর্শিদাবাদও কিন্তু বাংলাদেশের, বাংলাদেশের বাইরের নয়। আপনারা ভারতের একটা জিনিস দেখলে আমার অবাক লাগে যে এই ভারতীয়রা কি চায় আদৌ আমরা বুঝি না। ওরা শুধু কিন্তু কারো শত্রু না, শুধু মুসলমানের শত্রু। ভারতের কোনো জনপ্রিয় দেশ নাই এবং ভারত কখনো কাউকে ভালোবাসতে পারে না, বিশেষ করে মুসলমানদেরকে তো আরও না। মুসলমানদের মারার পর, হত্যা করার পর, খুন করার পর, ইভেন কি তাদেরকে লাঠিপেটার করার পরেও তাদেরকে যেন এই ইসলাম ধর্ম থেকে বের করতে পারেনি। বরঞ্চ ভারতের মুসলমানদের ইমান আরও তরতাজা হয়েছে, আরও শক্তিশালী বলই তারা গড়ে তুলছে। যেই ভিত্তিটা ভাঙা কঠিন, কেউ পারবে না ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। আপনারা জানেন এই বাবরি মসজিদ যারা ভাঙছিল আজ থেকে তেত্রিশ বছর আগে, তাদের অনেক বড় বড় রোগ হয়েছে, মারা গেছে এবং বিশেষ করে বলবর সিং সে মুসলমান হয়েছে, ইভেন কি সে অনেকগুলা মসজিদ নির্মাণ করেছিলেন একটা মসজিদ ভাঙার ফলে। তো একদিন পৃথিবীতে এমন আসবে, আপনারা দেখবেন এই হিন্দুরা বাবরি মসজিদের কারণে যে পরিমাণ বিরোধিতা করছে, বাবরি মসজিদ হতে দেবে না বলে, একটা সময় সারা পৃথিবীতে বাবরি মসজিদে ভরে যাবে। সে সময় এদের আর করণীয় কিছু থাকবে না। মাত্র একটা বাবরি মসজিদ হয়তো তারা ভাঙছে, কিন্তু এর ফলে লাখ লাখ হাজার হাজার বাবরি মসজিদ তৈরি হবে। তখন এরা কি করবে, কোথায় যাবে? একটা কথা মনে রাখবেন, সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন না একদিন বেরিয়ে আসে। ভারতে যে পরিমাণ মুসলমানের উপর নির্যাতন করা হচ্ছে, এগুলো একদিন না একদিন এদের বিচারও হবে। সবচেয়ে অবাক করা এবং জঘন্য কাজ হলো ভারতে মাইকে আজান বন্ধ করে দিয়েছে এই হিন্দুরা। আচ্ছা বলেন তো, আজান হলো মুসলিমদের জিনিস, সেটা হিন্দুরা বন্ধ করবে কেন? এটা আমার আজও বোঝা আসে না। কারণ মুসলিমদের সংস্কৃতি, সেটা মুসলিমরা বন্ধ করবে না, রাখবে, মুসলিমদের মানায়, হিন্দুদের নয়।